নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে একটা নতুন রেসিপি বানাবো। নতুন রেসিপিটা হলে কি, তাহলে চলেন কথা না বলে রান্না করে চলে যাই। যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই, রেসিপিটা শুরু করি। মাছ আজকে করলা ভাজি করবো। এই যে পেঁয়াজটি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে এখন নাড়াচাড়া করবো। কাঁচা মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। চিংড়ি মাছগুলো বাড়িতে বিক্রি করার জন্য যারা মাছ বেচে তারা আসছিল, তার কাছ থেকে আধা কেজি রাইখা দিচ্ছি দুইশো টাকা দিয়ে। এবার করলাগুলা কুইটা নিচে মাগি করলাগুলো এবার দিয়ে দিলাম। আচ্ছা, দুইটা রেসিপি দুইটা রান্না একসাথে দেখাবো আপনাকে। করলা ভাজি আর মুরগি পাতলা ঝোল রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। করলা ভাজি হয়ে গেছে, এখন আমি নামাই নিব। মুরগির পাতলা ঝোল রান্না করব। এই যে মশলাগুলো দিয়ে দিছি, কি কি মশলা, আদা রসুন ছেঁচা দিছি, বাইটা দিই নাই। নতুন পদ্ধতিতে রান্না করব। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিছি, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তারপর হাত দিয়ে মাখিয়ে নিব। লবণটাও দিয়ে দিছি। ভালো করে মাংসটা হাত দিয়ে মাখাই নিব। মাখানো হয়ে গেছে। রান্না করবো। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা জিরে। আজকে আমি মাংসের ঝোলটা পাতলা করে রান্না করবো। আপনারা পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন।
এবার আমি দিয়ে দেবো এক চামচ শুকনা মরিচ। এবার মাংসটা দিয়ে দিব। ভালো করে মাংসটা কষিয়ে নিব। সুন্দর মাংসটা আমি কষাই নিব, ভালো করে কষাই নিব মাংসটা। মুরগির মাংসটা ভালো করে না কষান মাংসটা খাইতে ভালো লাগবে না, ভালো করে একটু কষাই নিতে হইব। আবার একটা আলু দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। মুরগি পাতলা ঝোলের ভিতরে আলু দিলে আলুটা খাইতে অনেকটা ভালো লাগে।
না না, এমনি না, কাজ করে।
এবার ঝোল দিয়ে দিলাম তরকারিতে,
আমি কইছি ভাই
পরিমাণ মতো জল দিয়ে দিব।
মা জানে কেন খাবো, তোরা দিলে খাবি।
এটা বলে এসে পড়ছে, আর একটু হইলে নামাই নিব। পাতলা ঝোল মুরগির এবার নামাই নিব। দেখেন কতটা সুন্দর আমার হয়ে গেল আমার মুরগি একটা পাতলা ঝোল, আর তার সাথে আছে করলা ভাজি, দুইটা রেসিপি। পুরো ভিডিওটা শুনতে শেষ পর্যন্ত দেখেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা পেজটাকে ফলো করে পাশেই থাকেন। আমি যেভাবে রান্না।